বিরতির পর স্বাগত। প্রয়াত ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিং শেষ শ্রদ্ধা জানাতে আমরা গতকালই দেখেছিলাম প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থেকে শুরু করে কংগ্রেসের সমস্ত কর্মী, অন্যদিকে সংসদীয় দলের সমস্ত নেতৃত্বরাই কিন্তু উপস্থিত ছিলেন। আজ শেষকৃত্য সম্পন্ন করা হবে পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায়। আজ দেখা গেছে নিধমবোধ ঘাটে প্রয়াত মনমোহন সিংয়ের শেষকৃত্য সম্পন্ন। উপস্থিত রয়েছেন এই মুহূর্তে ভারতের রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রাক্তন প্রধানমন্ত্রীর শেষ যাত্রায় সামিল হলেন বহু সাধারণ মানুষ। যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন একেবারে দিল্লির শহরে নিধমবোধ ঘাটেই প্রয়াত মনমোহন সিংয়ের শেষকৃত্য সম্পন্ন হবে। প্রচুর আটোসাটো নিরাপত্তা রয়েছে। এছাড়া এই অনুষ্ঠানে এই শেষকৃত্যে উপস্থিত রয়েছেন ভারতের রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রাক্তন প্রধানমন্ত্রীর শেষ যাত্রায় সামিল হলেন বহু সাধারণ মানুষ। গতকাল থেকেই একে একে প্রত্যেকে এসে শেষবারের মতো শ্রদ্ধা জানিয়েছেন প্রাক্তন প্রয়াত ভারতের প্রধানমন্ত্রী মনমোহন সিংকে। আজ শেষকৃত্য সম্পন্ন হবে এবং সেখানে দেখা যাচ্ছে মল্লিকার্জুন খার্গে থেকে শুরু করে কংগ্রেসের নেতৃত্বরা উপস্থিত হয়েছেন, সাংসদরা উপস্থিত হয়েছেন। অন্যদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনিও কিন্তু এই শেষকৃত্যে উপস্থিত থাকছেন। প্রয়াত দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিং, তার মৃত্যুতে 7 দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছে কেন্দ্র। অর্ধনমিত থাকবে জাতীয় পতাকাও। সে সাথে আজ সমস্ত সরকারি ছুটি থাকছে, সরকারি সমস্ত অনুষ্ঠান বাতিল করা হয়েছে। এছাড়া 11টায় ক্যাবিনেটের বৈঠকও হয়েছিল শুক্রবার এবং সেখানে রাষ্ট্রীয় শোকেরও ঘোষণা করা হয়। পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় শেষকৃত্য আজ সম্পন্ন হবে মনমোহন সিংয়ের। এদিকে প্রধানমন্ত্রী জানিয়েছেন যে মনমোহন সিং তিনি এমন একজন ব্যক্তি ছিলেন, এমন একজন প্রধানমন্ত্রী ছিলেন যিনি ভারতের অর্থনীতিকে ঘুরে দাঁড়াতে সাহায্য করেছে। ভারতের অর্থনীতি, ভারতের ইকোনমি সিস্টেম কিভাবে ডেভেলপড হবে তার জন্য তিনি গুরু দায়িত্ব পালন করেছেন। এছাড়া আমরা গতকালই দেখেছিলাম রাহুল গান্ধী তিনিও এসেছিলেন শেষ শ্রদ্ধা জ্ঞাপন করার জন্য। তারপর প্রধানমন্ত্রী এসেছেন, অমিত শাহ তিনি শোক জ্ঞাপন করেছেন এবং আজ শেষকৃত্য সম্পন্ন হবে এবং শেষ যাত্রায় প্রধানমন্ত্রী তিনি থাকছেন প্রয়াত ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিং। এদিকে কংগ্রেস জানিয়েছে যে দলের প্রতিষ্ঠা দিবস উদযাপন সহ সমস্ত আগামী 7 দিনের অনুষ্ঠান বাতিল করা হয়েছে। অর্ধনমিত রাখা হবে দলের পতাকা। সে সময় মনমোহনের প্রয়াণ সংবাদ প্রকাশ্যে আসে। সে সময় থেকেই দলের জাতীয় সভাপতি মল্লিকার্জুন খার্গে এবং সাংসদ রাহুল গান্ধী কর্ণাটকে ছিলেন এবং সে খবর পাওয়া মাত্রই কিন্তু তারা দিল্লিতে ছুটে আসেন। তারা কংগ্রেসের কার্যকরী কমিটির বৈঠকে ছিলেন। খবর পেয়ে তারা দিল্লিতে ফিরে এসে মনমোহন সিং এর শেষকৃত্যে অংশগ্রহণ করেছেন।
গতকাল রাতেই দিল্লির দুঃখিত বৃহস্পতিবার রাতেই দিল্লির এইমসে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন 92 বছরের এই অর্থনীতিবিদ। মনমোহনের প্রয়াণে এক স্যান্ডেলে শোক প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী মোদী এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কংগ্রেস সাংসদ রাহুল গান্ধী সহ বিশিষ্টজনেরা। এক স্যান্ডেলে মনমোহন সিং এর প্রয়াণে শোক বার্তা জানাতে গিয়ে তার সঙ্গে যে ব্যক্তিগত সম্পর্ক রয়েছে তাও তুলে ধরেছেন প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী লিখেছিলেন যে দেশ একজন বড় নেতাকে হারালো। আমি গুজরাটের মুখ্যমন্ত্রী থাকাকালীন তৎকালীন প্রধানমন্ত্রী মনমোহন সিং এর সাথে আমি নিয়মিত কথা বলতাম, প্রশাসনিক নানা কথাবার্তা হতো। এদিন হাসপাতালে ভর্তির খবর পেয়েই দ্রুত হাসপাতালে পৌঁছান কংগ্রেস সাংসদ প্রিয়াঙ্কা গান্ধীও। উপস্থিত হন কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী জেপি নাড্ডাও। আজ শেষকৃত্য সম্পন্ন হবে এবং শেষকৃত্যে দেখা যাচ্ছে আটো সাটো নিরাপত্তা, রাষ্ট্রীয় মর্যাদা দেওয়া হবে, যেখানে মল্লিকার্জুন খার্গে থেকে শুরু করে কংগ্রেসের নেতৃত্বরা উপস্থিত রয়েছেন কংগ্রেস সাংসদ, তার সাথে বিজেপির অন্যান্য সাংসদরাও কিন্তু আজকের এই শেষ যাত্রায় অংশগ্রহণ করেছে। সকাল থেকেই সেই ছবি ধরা পড়ছে। ঠিক এই মুহূর্তে কি ছবি রয়েছে একটু তুলে ধরছে আপনাদের। আপনারা দেখলেন মল্লিকার্জুন খার্গে, রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী এবং মনমোহন সিং এর স্ত্রী এবং মেয়েরা শেষবারের মতো শ্রদ্ধা জানিয়েছেন ভারতের প্রাক্তন প্রয়াত প্রধানমন্ত্রী মনমোহন সিংকে। সে ছবি আমরা আপনাদের সামনে তুলে ধরছি এক্সক্লুসিভ। 1991 সালে প্রথম রাজ্যসভার সদস্য হয়েছিলেন মনমোহন সিং। 1991 থেকে 1996 সাল পর্যন্ত তিনিই ছিলেন দেশের অর্থমন্ত্রী। উদার অর্থনীতিকরণের মুখ্য রূপকার বলা হয় তাকে। 1998 থেকে 2004 সাল পর্যন্ত লোকসভায় বিরোধী দলনেতার দায়িত্ব তিনি পালন করেন। 2004 সালে তিনি দেশের প্রধানমন্ত্রী হন। 2009 সালেও তিনি ফের প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেন। পরপর দুবার, সব মিলিয়ে 10 বার দেশের প্রধানমন্ত্রী ছিলেন মনমোহন সিং। তার প্রয়াণে গভীর শোক প্রকাশ করেছে প্রধানমন্ত্রী। অন্যদিকে অর্থনীতিবিদ এবং ভারতের অর্থনীতিকে ঘুরে দাঁড়াতে যে সাহায্য করেছিল মূল কাণ্ডারি এই মনমোহন সিংকে শেষবারের মতো শ্রদ্ধা জানাতে উপস্থিত হয়েছেন অমিত শাহ। সে ছবি আমরা তুলে ধরছি। যথাযোগ্য মর্যাদায়, পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় আজ মনমোহন সিংয়ের শেষকৃত্য সম্পন্ন হবে। আপনারা সে ছবি দেখতে পাচ্ছেন, মনমোহন সিংয়ের পরিবার পরিজনরা তারা কিন্তু শেষকৃত্যে অংশগ্রহণ করেছেন।
সেখানে দেখা যাচ্ছে যে পুষ্পস্তবক দিয়ে শেষবারের মতো শ্রদ্ধা জানাচ্ছেন মল্লিকার্জুন খাড়গে। গতকালও তিনি এসেছিলেন এবং আজকেও তিনি এসেছেন, প্রধানমন্ত্রী এসেছেন। অর্থাৎ সমস্ত নেতৃত্বরা, সমস্ত সাংসদ, এমনকি প্রধানমন্ত্রী প্রত্যেকেই কিন্তু শেষ কাজে, শেষকৃত্যে উপস্থিত হচ্ছেন। যেহেতু যথাযোগ্য মর্যাদায় দিনটি পালন করা হচ্ছে, অন্যদিকে দেখা যাচ্ছে যে শেষকৃত্যে একেবারে আটোসাটো নিরাপত্তা, সেখানে প্রচুর পরিমাণে সাংসদরা উপস্থিত হয়েছেন। দেখা যাচ্ছে কংগ্রেসের যারা শীর্ষস্তরীয় নেতৃত্বরা তারাও কিন্তু উপস্থিত হয়েছেন। এছাড়া রাজ্য কংগ্রেসের পক্ষ থেকেও শোক জ্ঞাপন করা হয়েছে। শোক এই মনমোহন সিং এর প্রয়াণকে কেন্দ্র করে দেখা গেছে তারা তাদের যে কর্মসূচি ছিল সেই কর্মসূচিও বাতিল করে দিয়েছেন। প্রয়াত প্রাক্তনের প্রধানমন্ত্রীর শেষ যাত্রায় সামিল হয়েছেন বহু সাধারণ মানুষ। আজ দিল্লির রাজপথে দেখা গেছে মানুষের ঢল, জনঢল এবং প্রচুর পরিমাণে সেখানে পুলিশ মোতায়েন ছিল। রাষ্ট্রীয়ভাবেই আজকে এই শেষকৃত্য সম্পন্ন করা হবে, রাষ্ট্রীয় মর্যাদা প্রদান করা হবে। আমি সে বিষয়ে আরো বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে এই মুহূর্তে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি বিশ্বজিৎ দেব। বিশ্বজিৎ দা, আজ পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় শেষকৃত্য সম্পন্ন হচ্ছে প্রাক্তন প্রয়াত প্রধানমন্ত্রী মনমোহন সিং এর। কি মনে হয়, তিনি একজন অর্থনীতিবিদ ছিলেন, ভারতের অর্থনীতির চাকা ঘোরাতে তিনি মূল কাণ্ডারি ছিলেন, তার প্রয়াণে কতটা ফাঁক থেকে গেল?
হ্যাঁ, দেখো অঙ্কিতা, বিষয়টা হচ্ছে আজকে কংগ্রেসের যে সদর দপ্তর ছিল সেই সদর দপ্তর থেকে কিন্তু প্রয়াত প্রধানমন্ত্রী মনমোহন সিং এর যে দেহ সেখান থেকে যাত্রা শুরু হয়েছে। ইতিমধ্যে 11টা 52 মিনিটে প্রাক্তন প্রধানমন্ত্রীকে শ্রদ্ধা জানাতে নিগমবোধ ঘাটে সেখানে উপস্থিত হয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, উপস্থিত হয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, এছাড়াও দেশ বিদেশের বিভিন্ন রাষ্ট্র নেতাগণ সেখানে রয়েছেন। সুতরাং এই অবস্থায় যে প্রশ্নটা তুমি করলে, যে বিষয়টা হচ্ছে যে মনমোহনী, যেটাকে আমরা মনমোহনী অর্থনীতি বলে থাকি, সেই অর্থনীতিতে দাঁড়িয়ে দেশ কতখানি এগিয়ে ছিল সেই বিষয়ে বলতে গেলে যে 90-এর দশকে যখন গোটা পৃথিবী যখন অর্থনৈতিক দুর্দশাগ্রস্ত হয়েছিল, সেই সময় কিন্তু সেই মনমোহন সিংহের যে অর্থনৈতিক নীতি, সেই নীতির উপর দাঁড়িয়ে কিন্তু ভারতবর্ষের সেই অর্থনৈতিক দুর্দশা সেখানে কিন্তু ভারতবর্ষকে স্পর্শ করতে পারেনি। অঙ্কিতা।
আজ দেখা যাচ্ছে যে একেবারে রাষ্ট্রীয় মর্যাদায় শেষকৃত্য সম্পন্ন হচ্ছে, যেখানে দেখা গেল প্রধানমন্ত্রী মোদী থেকে শুরু করে অমিত শাহরা প্রত্যেকেই আজ উপস্থিত হয়েছেন। এই যে তিনি ভারতের প্রধানমন্ত্রী অবশ্যই ছিলেন এবং বরাবর তিনি কংগ্রেসের একজন নেতৃত্বও ছিলেন, তাই সেক্ষেত্রে তার প্রয়াণে যখন আজ বিজেপি থেকে শুরু করে তৃণমূল থেকে শুরু করে সমস্ত মানুষ এগিয়ে এসেছেন, সমস্ত মানুষ শেষবারের মতো তাকে শ্রদ্ধা জানাতে উপস্থিত হয়েছেন, কি মনে হয় একটা যে ভিন্ন দল থাকলেও বা তিনি কংগ্রেসের একজন তাবড় নেতৃত্ব, তার পাশাপাশি অবশ্যই তিনি ভারতের প্রধানমন্ত্রী ছিলেন। সেক্ষেত্রে প্রত্যেক দলের নেতৃত্বরা আজ উপস্থিত ছিলেন, শেষবারের মতো শ্রদ্ধা জানিয়েছেন এবং তার যে কাজ, তার কাজের ভূয়সী প্রশংসাও করেছেন প্রত্যেকে। এটাই ছিল মূল প্রাপ্তি। কি বলবেন?
তোমার এই প্রশ্নের উত্তর হচ্ছে, আজকে যখন কংগ্রেসের সদর দপ্তর থেকে মনমোহন সিং এর পার্থিব দেহ যখন শেষকৃত্যের জন্য নিগমবোধ ঘাটে নিয়ে যাওয়া হচ্ছিল, তখন পথের দুধারে কিন্তু মানে মানুষের ঢল সেখানে পরিলক্ষিত হয়েছে এবং সবার মুখ থেকে একটাই আওয়াজ সেখানে আসছিল যে মনমোহন সিং অমর রহে। সুতরাং এই বিষয় থেকে স্বাভাবিকভাবে বুঝতে পারা যায় যে মনমোহন সিং এই দেশের জন্য কতখানি কি করেছিলেন। অঙ্কিতা।
ধন্যবাদ বিশ্বজিৎ। অর্থাৎ দেশের জন্য তিনি ছাপ ফেলে গেছেন। তার শেষকৃত্য দেখা যাচ্ছে যে প্রত্যেক দলের নেতৃত্বরা উপস্থিত ছিলেন রাষ্ট্রপতি থেকে শুরু করে প্রধানমন্ত্রী, একে একে প্রত্যেকেই শ্রদ্ধা জ্ঞাপন করতে গতকালও এসেছিলেন এবং আজকেও শেষ যাত্রায় প্রত্যেকেই উপস্থিত ছিলেন। প্রত্যেকের মনেই বা প্রত্যেকেই কিন্তু বলছিলেন যে অমর রহে মনমোহন সিং। অর্থাৎ অর্থনীতি থেকে শুরু করে ভারতকে কিভাবে ঘুরে দাঁড়াতে হবে এবং আগামী দিনের ইকোনমি কিভাবে ঠিক করতে হবে, চীনকে কিভাবে টেক্কা দিতে হবে, সমস্ত দিকেই কিন্তু মাস্টার প্ল্যান এবং বলা হয় যে গুরু ছিলেন এই মনমোহন সিং। তার প্রয়াণে গভীর শোক প্রকাশ করেছেন প্রত্যেকেই এবং একটি বড় মানুষকে হারালো দেশ, অর্থনীতিবিদকে হারালো, সে কথাই কিন্তু বলছেন প্রধানমন্ত্রীও। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।